আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাঁঠালের রাজ্যে চলে এসেছি। সব জায়গায় কাঁঠাল আর কাঁঠাল, যেহেতু কাঁঠালের সময়। এই ভিডিওটা আমি অনেক আগে করেছি, যখন কাঁঠালগুলো কাঁচা অবস্থায় ছিল, ছোট, তখন করা। এগুলো হলো আমার শ্বশুর বাড়ির লিচু বাগান। অনেক লিচু গাছ, কাঁঠাল গাছ আছে। আর এই পাশটাতে অনেক কম আসা হয়, এই পাশটাতে আসা হয় না। এই যে লিচু মাত্র কাঁচা ধরে আছে, এগুলো পারবে আরও 1-2 মাস পর। আর বাড়ির আরেকটা সাইড আছে, একটু বাড়ি থেকে অনেক দূরে, ওখানে কাঁঠাল গাছ রয়েছে। ওই কাঁঠাল গাছ থেকে কাঁঠাল পারবো। আর এইখানে ড্রাগন গাছও লাগিয়েছে, পেয়ারা গাছ, লিচু গাছ। আর লিচু গাছের ভিতর দিয়ে আরও অনেক সবজি গাছ বোনা হয়েছে। আর এই পাশটাতে একটু বন জঙ্গলের মতো।
এখানে আসছি আমরা কাঁঠাল কাটার জন্য।
এই পাশটাতে এসেছি কাঁঠালগুলো পাড়ার জন্য, কারণ এই পাশটাতে কাঁঠালগুলো পাড়ার জন্য কেউ আসে না, গাছে থেকে পচে পচে এমনিই পড়ে যায়।
এই যে গাছে।
আর যাদেরকে আমরা ব্যাপারী বলি, তারা আসে, এসে সব গাছগুলো একবারে কিনে নিয়ে যায়। তাই এবার বলেছিলাম যে কাঁঠাল গাছগুলো আর বিক্রি করা যাবে না, যেহেতু কাঁঠালের আচার আমি তৈরি করি, কাঁঠালের আচার, কাঁঠালের বার্গার, কাঁঠালের কাবাব। যেহেতু প্রাইম মিনিস্টার আমাদের কাঁঠাল দিয়ে বিকল্প ব্যবস্থা, মাংসের বিকল্প ব্যবস্থা করতে বলেছে, যে কাঁঠাল যে খেয়েছে কাঁঠালের এঁচোড়, কাঁঠালের বার্গার, কাঁঠালের বার্গার তো অনেক মজা। মাংসের বিকল্প হিসেবে বার্গারের পেটিটা তৈরি করা হয়। এই জন্য কাঁঠাল নিয়ে এত চিন্তা ভাবনা, যেহেতু কাঁঠাল নিয়ে ট্রেনিং করা হয়েছে, আমাদেরকে ট্রেনিং দিয়েছে, এর জন্য আমরা কাঁঠাল নিয়ে কাজ করতেছি।
হ্যাঁ ছিলে এই তরকারির মধ্যে বেশি না দিলে ভালো লাগবে না।
এখানে কাঁঠালের আচার তৈরি করব, এই জন্য ভালোভাবে প্রসেস করে রাখবো, যেন 6 মাস এই প্রসেসিং ভাবে থাকে।
বলতাও দিছিল।
আর এখানে যারা কাঁঠাল কাটতেছে সবাই গ্রামের মানুষ, যেহেতু গ্রামের লোক পাওয়া যায় না, কারণ এখানে সম্পর্কে অনেক খালা লাগে, ভাবি লাগে, আপা লাগে, তাদেরকে আনা হয়েছে কাঁঠালগুলো কাটার জন্য।
বেশি নেই পিছলা না, এই যে এই বলটা আনলো না মেঘ ধরে শেষ মধ্যে পিছলা জায়গা।
সবাই ভালো করে কাঁঠালগুলো কেটে এই কাঁঠালগুলো তারা খাবে এই সবজি হিসেবে, এজন্য ভালো করে কেটে নিচ্ছে।